ব্যাগে কি বাজার নিয়ে এসছে? বাবুরে, তোর জন্য বিস্কুট আনেছে। আমি বলেছিলাম যে ছেলের জন্য বিস্কুট নিয়ে এসো, বিস্কুট ফুরাই গেছে, তাই বিস্কুট নিয়ে আসে। মেরি বিস্কুট। আর কি আনেছে দেখি, চানাচুর আনেছে। দেখি এই ব্যাগে আর কি আনেছে। মূলো, আজকে মাত্র দুটো মূলো আনেছে, সবজি আছে। পেঁপে, ও বেগুন, তাহলে মনে হয় ইলিশ মাছই আনেছে নাকি দেখি, দেখি তো মনে হচ্ছে ইলিশ মাছই। বেগুন যখন আনেছে মনে হয় ইলিশ মাছই, নাহলে তো আনে না। ও ইলিশ মাছই। দেখো বন্ধুরা, ইলিশ মাছটা চওড়া আছে, এক পিসই আনেছে। ইলিশ মাছটা ভালোই আছে। দেখি একবার খাবো, এতেই হয়ে যাবে। মানুষ তো বেশি না, তিনজন। ইলিশ মাছটা দেখি মনে হচ্ছে সুস্বাদেরই হবে, কারণ এর গাড়িটা একটু মোটা আছে। বন্ধুরা, আমি ইলিশ মাছের এই যে ফুলগুলো কেটে নিই, ভালো করে আশ্রয় নিই মাছটা। মাছের আঁশ ফেলানো আছে, এবার মাছের পাখনাটা কেটে ফেলে দিই আগে। এই যে মাছের এই তেলটুকু দিয়ে ভাত খেতে সুন্দর লাগে, আমার ছেলে তেল দিয়ে ভাত খায়। দেখো মাছের পিসগুলো কি সুন্দর হয়েছে।
এসে দেবো দাদা।
এই যে মাছের পিসগুলো কাটছি, আরো কাটার বাদ রয়েছে। দেখতেই তো পাচ্ছ, ছেলেকে ভেজে দেবো আর আমরা ঝোলে মাছ খাবো। মানুষই মাত্র তিনজন, এতে হয়ে যাবে। আরো লেজা মাজা আরো আছে। এই যে দেখো আমার মাছ কাটা হয়ে গেছে। এখন এই যে মাছের তরকারি কাটছি, সবজি। এখন কচু, ইলিশ মাছের ঝোলে দেবো তো। আমার বাড়ির লোক কচু খেতে খুব ভালোবাসে ইলিশ মাছের ঝোলে, আমিও খাই, তাই আগে কচুটা একটু দেবো বেশি। দেখি কচু কাটা হয়ে গেছে, কচুগুলো খুব সুন্দর। এই যে আবার বেগুন, বেগুনগুলো দেখো কিভাবে কাটি। ও ভগবান, দেখো বন্ধুরা বাইরে বেগুনটা কত সুন্দর, আর দেখো কাটার পরে দেখতে পাচ্ছি, দেখো বেগুনের কি অবস্থা। আমি ভাবতেও পারি নাই বেগুনটা এরকম। এখন কি করে বেগুনটা আমি সাইজ করে কাটি, কেটে নিই বন্ধু।
আলুর সাইড থেকে একটু মোটা করে কেটে নিই। এটা হচ্ছে গিয়ে মশলা বাটার জন্য এই আলুটা কেটে রাখলাম, এটা মশলা করব। একটা আলুতেই হয়ে যাবে। বড় আলু তো ছুলতেও দেরি হয়। অনেকে মাছের ঝোলের আলু লম্বা খায়, আমরা কিন্তু লম্বা খাই না, আমরা এরকম মোটামুটি গোল গোল সাইজ করে কাটি। এই যে ইলিশ মাছের ঝোলের আলু আমরা এইভাবে কাটি। এটা আমার বাবু শোনার জন্য এই মাছটা ভাজিয়ে রাখতে হবে, তাই মাছ ভাজছে। ও বলছে, মা আমি আজ ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো। তাই ঝোলটা ঢালি।